হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আর একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে 1 মিনিটে IRCTC connect app থেকে তৎকাল টিকিট বের করা। তো আপনারা অনেক ভিডিও ইউটিউবে দেখেছেন যে 1 মিনিটে কিন্তু IRCTC app থেকে তৎকাল টিকিট বুক করার জন্য যে কিছু ট্রিক্স যেগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। আর আদৌ কি সম্ভব 1 মিনিটে তৎকাল টিকিট বুক করা, সেগুলো সম্বন্ধে আজকে জানবো। তো আমি প্রথমেই যে প্রথম ট্রিক্স যেটা, যে IRCTC অ্যাপসে গিয়ে মাস্টার লিস্ট ক্রিয়েট করে রাখতে হবে। তো আমি প্রথমেই যাব আমার মোবাইল স্ক্রিনে মাস্টার লিস্ট ক্রিয়েট করে রাখবো। তো আমি একটা ভিডিও যেটা প্রথমেই অ্যাপ খুলে নেব। অ্যাপটা খুলে নেওয়ার পরে এই যে লগ ইন, আর লগ ইন করার জন্য কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বাটন ইউজ করবো, কারণ ফিঙ্গারপ্রিন্ট করলে তাড়াতাড়ি হবে। লগ ইন করার পর এখানে যে অ্যাকাউন্ট আছে একবারে নিচে, এই অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে মাই মাস্টার লিস্ট যেটা আছে সেটাতে ক্লিক করব। তো এখানে অলরেডি আমার 6টা মাস্টার লিস্ট ক্রিয়েট করা আছে। তো আমি যখনই অ্যাড করব তো এখানে কিন্তু আর অ্যাড হবে না। তো আমাকে এখান থেকে একটা যে কোনো মাস্টার লিস্ট ডিলিট করতে হবে। এখানে ম্যাক্সিমাম লিমিট হয়ে আছে। তো আমি প্রথমে যেটা আছে আপাল সর্দার, এটা ডিলিট করে দেবো। তো ডিলিট করার জন্য এই যে এডিট প্রেসটা আছে, এডিটটা প্রেস করবো, ওপরেই কর্নার এখানে ডিলিট করে দেবো, সাকসেসফুলি ডিলিট হয়ে গেছে। তো এখানে অ্যাড প্যাসেঞ্জার করছি, এখানে আমি একটা র্যান্ডমলি যে কোনো একটা নাম এখানে আমি লিখে দিচ্ছি। তো এখানে আমি লিখলাম বিজয় দাস। তো ডেট অফ বার্থ আমি এখানে একটা দিয়ে দিচ্ছি যে কোনো 9/9/1996। তো এখানে বার্থ নো প্রেফারেন্স করলাম, মিল প্রেফারেন্সে এখানে ফুড প্রেফারেন্স বলছে, এখানে ফুড আমি নো ফুড করে দেবো। নো ফুড করে এখানে এই অ্যাড প্যাসেঞ্জারে করে দেবো। প্যাসেঞ্জার ডিটেলস অ্যাড্রেস সাকসেসফুল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিজয় দাস, যে এই যে এক্ষুনি বানালাম এটা অ্যাড হয়ে গেছে। তো এখানে আমাদের মাস্টার লিস্ট যেটা আছে সেটা ক্রিয়েট করে ফেললাম। তো এরপরে নেক্সট যেটা আছে IRCTC app থেকে পেমেন্ট হচ্ছে ওয়ালেট থেকে করলে নাকি কনফার্ম টিকিট তৎকাল খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো এখানে ওয়ালেটে আমি কিছু ডিপোজিট করা আপনাদেরকে দেখাবো।
তো ওখানে ওয়ালেটে যাওয়ার জন্য সেম এই যে অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পর IRCTC wallet যেটা আছে ওখানে ক্লিক করার পরে এখানে ডিপোজিট অ্যামাউন্টে এখানে আমি 2000 টাকা ডিপোজিট লিখলাম। ডিপোজিট করার পর এই যে ডিপোজিট বাটন, তারপরে দেখুন এই যে মাল্টিপল পেমেন্ট আছে, এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা ডিপোজিট করে নিতে পারবেন ওয়ালেটে। ওয়ালেটে টাকাটা ভরলে কী হবে, কোনো ওটিপি ছাড়াই কিন্তু পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। তো তাড়াতাড়ি পেমেন্ট হয়ে গেলে কিন্তু তৎকাল টিকিট মানে কনফার্ম হওয়ার কিন্তু চান্স বেশি থাকে। তো আর একটা জিনিস যেটা করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, এই যে IRCTC connect অ্যাপটিকে হোল্ড করে ধরে রাখবো কিছুক্ষণ। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে একটু স্ক্রল নিচে করে এই যে স্টোরস অ্যান্ড কেচ, এখানে ক্লিয়ার ক্যাচ, মানে যে এই যে ডাটাগুলো এখানে ক্যাচ করে রাখে, এই ডাটাগুলোকে ক্যাচ করে দিলে কী হবে, অ্যাপটা ফাস্ট কাজ করবে, মানে অ্যাপটা ল্যাগ হবে না। তো এটাকে আপনাদেরকে করে নিতে হবে, এটা আমি করে নিলাম। তারপরে এখন বাজে 10টা 50, এই কাজগুলো আমি করে নিয়েছি। 10টা 50 বাজার পরে কিন্তু এরপরে আমাদেরকে 10টা 55 এসে লগ ইন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন 10টা 55, স্ক্রিনে দেখতে পাচ্ছেন 10টা 55 বাজে। এখানে আমি লগ ইন করে নেবো IRCTC অ্যাপটা। তো অ্যাপটি খুলে নেওয়ার পরে এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করে নেবো। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করলে একটু তাড়াতাড়ি লগ ইন হয়ে যায়, কোনো পিন দিতে হবে না, ক্যাপচার টাইপ করতে হবে না। তো আপনাদেরকে সাজেস্ট করবো ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক এনেবল করে রাখবেন, যাতে লগ ইন করতে আপনাদেরও সুবিধা হয়। তো এখানে বুক টিকিট হিস্ট্রিতে গিয়ে এখানে আমি যেখান থেকে বুক করব সেখানে হাওড়া থেকে হায়দ্রাবাদ বুক করছি। হাওড়া থেকে হায়দ্রাবাদ আমি সিলেক্ট করে কোটায় গিয়ে তৎকাল কোটা আর ডেট 16 এপ্রিল এটা সিলেক্ট করব, যেহেতু কালকে। তো এখানে লগ ইন হয়ে গেছে। এখন বাজছে 10টা 55। এখন আমি কিছুক্ষণ রিফ্রেশ করব। রিফ্রেশ করলে কী হবে, আমাকে মানে লগ আউট হয়ে যাবো না, অটোমেটিকলি লগ আউট না হলে হয়ে যাবো, সেই জন্য আমি রিফ্রেশ করতে থাকবো। 10টা 59 বাজছে আর 1 মিনিট হাতে টাইম আছে। আমি কিন্তু এখানে রিফ্রেশ করে নিচ্ছি। ইস্ট কোস্ট এক্সপ্রেসে 84টা টিকিট অ্যাভেলেবেল আছে অলরেডি। তো এখন বুক করা যাবে না যতক্ষণ না 11টা বেজেছে। তো 11টা বাজার জন্য আমি অপেক্ষা করছি আর রিফ্রেশ করছি। স্ক্রিনটাকে অন রাখছি কারণ লগ আউট যেন না হয়ে যায়। তো আপনারাও কিন্তু স্ক্রিনটাকে অন রাখবেন যেন লগ আউট যেন না হয়ে যায়। তো যখনই 11টা বাজে তখনই কিন্তু রিফ্রেশ করলে কিন্তু এটা যখনই গ্রিন কালার চলে আসবে তখনই কিন্তু আমরা বুক করার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে টিকিটগুলো। তো এখানে 72টা আছে, এখানেও কিন্তু এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি বুক করার জন্য। তো এখানে রিফ্রেশ করতে থাকবো। রিফ্রেশ করলে কি হবে, লগ আউট হবে না। বারবার করে বলছি আপনারা রিফ্রেশ করতে থাকবেন বা স্ক্রিনে যে কোনো একটা কাজ করতে থাকবেন, তাহলে কি হবে অ্যাপটা থেকে আপনারা লগ আউট হয়ে যাবেন না।
এই যে পাক্কা 11টা বেজেছে, এখানে আমি রিফ্রেশ করলাম। তো এখন একটু লোড নেবে, কারণ অনেক লোড পড়েছে, মানে 11টা বাজলে আপনারা বুঝতেই পারছেন তৎকালের লোডটা একটু বেশি। এতক্ষণ রিফ্রেশ করলে ফার্স্ট রিফ্রেশ হচ্ছিলো, এবার রিফ্রেশ করলে কিন্তু টাইম লাগছে। দেখা যাক আমি বুক করতে পারবো কি না। আমার তো মনে হয় না এটা সম্ভব, কারণ প্রচুর তৎকালের। হ্যাঁ, হয়ে গেছে, অ্যাভেলেবেল 84টা। আমি কিন্তু সেম টাইমে রিফ্রেশ করে কিন্তু এখানে প্যাসেঞ্জার ডিটেলসের জন্য একটা মানে মাস্টার লিস্ট যেটা ক্রিয়েট করে রেখেছি সেটা খুবই কাজে দেবে। এখানে একটু টাইম নিচ্ছে, জাস্ট হোল্ড করে রাখবেন, কিচ্ছু করার দরকার নেই, রিফ্রেশ বা অ্যাপ থেকে বেরিয়ে যাওয়ার কোনো দরকার নেই। একটু জাস্ট টাইম দিলে কিন্তু এই যে চলে এসছে। এখানে অ্যাড এক্সিস্টিং মানে প্যাসেঞ্জার মাস্টার লিস্ট কিন্তু এখন নেওয়া যাচ্ছে না, মাস্টার লিস্ট যেগুলো ক্রিয়েট করা আছে ওটা নেওয়া যাচ্ছে না। তো আমাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে। ম্যানুয়ালি আপনারাও কিন্তু টাইপ করবেন খুব তাড়াতাড়ি। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি টাইপ করার। রিভিউ জার্নি ডিটেলস, এবার দেখা যাক কি হয়। দেখলাম তো 84টা, 11টা 1 বাজছে, বেশি টাইম হয়নি, 1 মিনিটের মধ্যে কিন্তু আমি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। একটু টাইম নিচ্ছে, 11টা 2 হয়ে গেছে, মনে হচ্ছে হবে না আজকে, দেখা যাক। 11টা ওয়েটিং লিস্ট 5 হয়ে গেছে। অনেকটা চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। তো আপনারা চেষ্টা করবেন, এইভাবে করলে কিন্তু 95% চান্স থাকে Tatkal Ticket বের হয়ে যাওয়ার। তো আমার হয়নি, আপনারা চেষ্টা করবেন, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের confirm Tatkal Ticket বেরিয়েছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে করলে কিন্তু চান্স থাকে একটা Tatkal Ticket মোবাইল থেকে বের করার। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম।